বিশ্বজুড়ে চলছে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানরা এই পবিত্র মাহে রমজানের নিয়ম করে রোজা পালন করছে। আর তারই মধ্যে রবিবার 24শে মার্চ 23তম রমজান উপলক্ষে ইফতার মাজলিস আয়োজিত করা হলো। উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া বিধানসভার মাইনোরিটি সেলের উদ্যোগে ইফতার মাজলিস আয়োজন করা হয়। এই ইফতার মাজলিসে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের মাইনোরিটি সেলের সভাপতি মোশাররফ হোসেন, বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, বিধাননগর পৌরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত, উত্তর 24 পরগনা জেলার বনভূমির কর্মদক্ষ এটিএম আব্দুল রনি, হারোয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা, বাদুড়িয়া বিধানসভার ব্লক সভাপতি থেকে শুরু করে পৌরসভার উপপৌর প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য এবং মাইনরিটি সেলের এবং আইএনটিইউসির সকল নেতৃত্ব এবং বাদুড়িয়া তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীরা সহ স্থানীয় সকল নেতৃবৃন্দ। এই ইফতার মাজলিসে 5000 জন রোজাদার ব্যক্তিদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছিল। এর পাশাপাশি বাদুড়িয়া বিধানসভার বিধায়ক জানান যে বাংলায় বিজেপি হিন্দু মুসলিম নিয়ে যে নোংরা রাজনীতি করার চেষ্টা চলছে সেটা কখনো সম্ভব হবে না। আর এটি সম্প্রীতির বাংলা, যেখানে সবাই একসঙ্গে একে অপরের বিপদে আপদে গিয়ে সাহায্য করে এই বাংলায় হিন্দু মুসলিমকে কখনো ভাগ করা যাবে না।
ইফতার মাহফিল, সেখানে দেখছি বিভিন্ন মানুষের আগমন, এটা কি বার্তা দিতে চাইছেন?
এটাই বাদুড়িয়ার ঐতিহ্য। বাদুড়িয়ার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় এবং সম্প্রীতির ধারক বাহক এই বাদুড়িয়া। আমরা এখানে ইফতার করেছি সর্বধর্মের মানুষের সমন্বয়ে। হয়তো আমরা একদল রোজা রেখেছিলাম আর একদল তারা সম্মান জানাতে এসেছিলেন। ভারতবর্ষের যে ঐতিহ্য, আমার মনে হয় বাদুড়িয়াতে আসলে তো বারবার তাই ফিরে পাওয়া যায়। আমরা একটা বার্তাই দিতে চাই যে বাদুড়িয়াতে আমরা শান্তিতে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। কোনো অশুভ শক্তি আমাদের এতটুকু স্পর্শ করতে পারবে না। এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আর আমরা বাদুড়ের প্রত্যেকটা মানুষ, বাদুড়িয়ার প্রত্যেকটা জনগণ, সে কোন জাতের, কোন ধর্মের, কোন দলের দেখার দরকার নেই। কিছু কুচক্রী থাকবে, চেষ্টা করবে, চেষ্টা করেও এসে তাতে কখনো ফলপ্রসূ হতে পারেনি, আগামী দিনও হবে না।
দাদা, সংখ্যালঘু সেলের একদম মুখ্যমন্ত্রীর কাছের মানুষ, যিনি আপনার পাশে এসেছিলেন, আজকে এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বাদুড়িয়া, সেখানে সামনে ঈদ, ঈদকে নিয়ে কি বার্তা দিতে চাইছেন?
একটাই কথা, মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত স্নেহধন্য মোশাররফ হোসেন, যাকে মুখ্যমন্ত্রীর সংখ্যালঘু সেলের সর্বময় কর্তা বানিয়ে দিয়েছেন, অত্যন্ত যোগ্য নেতা। সে আজকে এখানে আসা নিশ্চিত আমাদের কাছে একটা বড় পাওনা।
নিশ্চিত মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল তাই তিনি এসছেন, রাজ্যের নেতৃত্বের নির্দেশ ছিল তাই এসছেন। আমরা খুব খুশি হয়েছি যে আমাদের বাদুড়িয়াতে তার আসা এবং মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সংখ্যালঘুদের ব্যাপারে তিনি গতদিন আমাদের ফুরফুরা শরীফ গিয়েছিলেন এবং সব ব্যাপারেই থাকেন। আমাদেরকেও বারবার বলেছেন যে সমস্ত মানুষকে নিয়ে চলতে হবে, কোনো অশুভ শক্তি যেন আমাদের মধ্যে কোনো বিদ্বেষ ঘটাতে না পারে। আমরা আরও খুশি আপনার।
আমি টুপি পরে আছি বলে ভাববেন না আমি মুসলিম ঘরের ছেলে, আমি নিজে হিন্দু। এই যে টুপিটা খুলে বলছি, মুখটা দেখে নিন ভালো করে আর দেখিয়ে দেবেন। যারা ভাবছে বাংলায় হিন্দু মুসলিমে বিভাজন করবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আর যারা এই কথা বলছেন, আমি জানি না তিনি কোন হিন্দুর, আমাদের হিন্দুদের অনেক ভাগ আছে, তিনি ব্রাহ্মণ না কায়স্থ না শূদ্র না তেলি, আমি জানি না। তিনি নিজেও জানেন না যে কোনো গীতায় এই শ্লোক আছে কি না। আর সবথেকে বড় কথা বলছেন মুসলিম বিধায়কদের ওনারা সরকারে এলে ফেলে দেবেন তুলে। আরে ভাই, বিধায়ককে তো পরে ফেলবেন, ভারতের সংবিধানকে তুলে ফেলতে হবে। কালাম সাহেব ভারতের রাষ্ট্রপতি ছিলেন, তাকে আব্দুল কালাম সাহেবকে ফেলে দিতে হবে। ভারতের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ছিলেন আলতামাস কবির সাহেব, তাকে ফেলে দিতে হবে। সিআরপিএফের ডিজি জুলফিকার হাসান সাহেব, তাকে ফেলে দিতে হবে। হাইকোর্টের জাজ শামসুদ্দিন আহমেদ সাহেব, তাকে ফেলে দিতে হবে। আর সর্বোপরি উনি যে দলে এখন অবস্থান করছেন, সেই দলের ডেপুটি স্পিকার, যারা ওই দলটাকে জন্ম দিয়েছে, নাজমা হেপতুল্লাহ, তাকে ফেলে দিতে হবে। সেই জন্যে উনি নিজেও জানেন না উনি কী বলছেন। ভগবানের কাছে, আল্লাহর কাছে, সবার কাছে প্রার্থনা করি ওনার সুমতি হোক, আর কিছুই বলবো না।